আজকের দিনটা ছিল টোয়েন্টি নাইন সেপ্টেম্বর, আজকে সোমবার, এখন সন্ধ্যে প্রায় ওই আটটার মতন বাজছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটার দিকে আর আটটার সময় এখানে সরবাতে এসেছিলাম সরজাপুরে। রাস্তায় আজকে খুব বেশি ট্রাফিক ছিল না, আমরা টাইম মতো ওই জন্য পৌঁছে গিয়েছিলাম। আর তারপরে এখানে ঠাকুর দর্শন করে, আর এই জায়গাটা এতটা সুন্দরভাবে সাজানো, প্রত্যেকবার এখানেই পুজোটা হয়ে থাকে, তো এত সুন্দর লাগে। তো চারিদিকে একটু ফটো ভিডিওস নেওয়ার পরে এখানে দেখলাম প্রচুর কিছু জিনিসের দোকান বসেছে। তো আমরা এখানে জুয়েলারি শপে একটু এসেছিলাম। দুর্গাপুজোর সময় একটু কিছু জুয়েলারি না কিনলেই হয় না, কারণ এখানে এত স্টলগুলো বসে আর ভীষণই লোভনীয় লাগে দেখতে। এখানে প্রচুর ব্যাঙ্গেলস ছিল, সেখান থেকে এই মাল্টি কালার ব্যাঙ্গেলসগুলো বেশ ভালো লাগছিল। একটাতে মিরর ওয়ার্ক করা আছে আর একটাতে কি সুন্দর ঝিনুক বসানো আছে। এখানে বিভিন্ন ধরনের অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেলগুলো ছিল, আর তাছাড়া এরকম স্টোন বসানো ব্যাঙ্গেলগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই যে এই দুল আর হারের সেটগুলো তো অসম্ভব সুন্দর। সেখানে পার্লের ছিল, কড়ি দেওয়া ছিল, পার্ল মানে পুঁথির আর কি, তার সাথে অক্সিডাইজ মাল্টি কালারের অনেক ধরনের ছিল। এগুলো দেখতেও ভালো লাগে। তবে শুধুই দেখবো তা তো হয় না, এখান থেকে কিছু জিনিস কিনেও নিয়েছিলাম। তারপরেও তোজো দাঁড়িয়ে পড়েছিল তার খেলনার জায়গায়। সে যখন ঢুকছে তখনই দেখেছিল এই খেলনার শপটা, কিন্তু আমরা বলেছিলাম আগে ঠাকুর দর্শন হোক তারপর তুমি খেলনা কিনবে। তবে তোজো যা খুশি তাই যে কিনে নেবে সেটা নয়, যেটা নিয়েও খেলবে সেটাই কেনে। এই যে প্রজেক্টর টর্চগুলো তোজো কিনেছে। কেনাকাটি হওয়ার পরে আমরা চলে এসেছিলাম যেখানে ফুড স্টলগুলো আছে সেইখানে। প্রত্যেকটাই ঠাকুরের কাছে তো এরকম লম্বা লাইন দিয়ে ফুড স্টল বসেই, প্রত্যেকটা ভালো ভালো রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্টে ফুড স্টল এসে থাকে। এখানে ক্লে হার থেকে পট ফুল থেকে আরম্ভ করে কষে কষা সমস্ত কিছু এসেছিল রেস্টুরেন্টে, এখানে স্টল দিয়েছিল। সেইখান থেকে আমরা ভাবলাম কিছু টুকটাক এখনই খাবো। তো আমরা অর্ডার দিয়েছিলাম এখানে হচ্ছে ফিশ কাটলেট আর একটা চিকেন কাটলেট, আর তার সাথে এখানে মিষ্টির দোকানটায় বিভিন্ন ভ্যারাইটি ছিল। আমরা এখানে মিষ্টির দোকানে ভাবলাম যে কিছু মিষ্টি ট্রাই করি। এটা ছিল মাখান মালাই, এটা কোনোদিন আমি আগে খাইনি। দেখে প্রথমে ভাবছিলাম আইসক্রিমের মতো, কিন্তু একদমই নয়। এটা একদমই রুম টেম্পারেচারেরই একটা মিষ্টি, আর এত টেস্টি খেতে, ভীষণ কম মিষ্টি দেওয়া, ভীষণ ক্রিমি অ্যান্ড ওপর থেকে দিয়ে দিয়েছে ড্রাই ফ্রুটস। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোজোও খেয়েছে, উজ্জ্বলও নিয়েছিল। তারপরে অর্ডার দিয়েছিলাম হচ্ছে রাবড়ি, এই রাবড়িটাও ভীষণ টেস্টি বানিয়েছিল। তারপরে লাইম সোডা অর্ডার দিয়েছিলাম, কারণ ভীষণ জল তেষ্টা পেয়ে গিয়েছিল। তবে এইখান থেকে আমরা রাত্রের খাবারটা নিইনি, ভাবলাম বাড়ি গিয়ে অর্ডার করে দেবো। তো বাড়ি গিয়ে আমার জন্য একটা হচ্ছে ডিম কষা আর জিরা রাইস থালি কম্বো আর কি অর্ডার দিয়েছিলাম। আর উজ্জ্বল বললো ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, তো রুটি আর ডিম তড়কা অর্ডার দিয়েছিল। এটাই আমরা রাত্রে খেয়ে নিলাম। তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।